আসসালামু আলাইকুম। প্রিয় বাংলাদেশের ভাই ও বোনেরা, যারাই প্রবাস জীবনে যাপন করতেছেন, তাদেরকে আমি আকুল আহ্বান করতেছি যে এখন বাংলাদেশ তো ইনশাল্লাহ স্বাধীন হয়ে গেছে দ্বিতীয়বারের মতন। আপনাদের কাছে একটাই আহ্বান জানাইতেছি যে বাংলাদেশে রেমিটেন্স আমরা বৈধভাবে পাঠাবো, আমাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা যেন আমরা পূরণ করতে পারি ইনশাল্লাহ। আমরা কেউ হুন্ডির মাধ্যমে কি বিকাশের মাধ্যমে টাকা ছাড়বো না, সবাই আমরাই ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়বো, যাতে যেন আমাদের বাংলাদেশ যেন সচ্ছলভাবে চলতে পারে, যা কিছু ক্ষতি হয়েছে তা যেন আমরা পূরণ করতে পারি। এজন্য বেশি কিছু বলবো না ভাই, বাংলাদেশের যাই যেখানে আছেন, যে দেশে আসেন, আপনারা সবাই রেমিটেন্সটা বৈধভাবে পাঠানোর চেষ্টা করবেন। আমিও ইনশাল্লাহ আজকে 6 তারিখ, আমি 7 তারিখে বেতন পাবো কালকে ইনশাল্লাহ। আমি বৈধভাবে টাকা পাঠাবোর চেষ্টা নয়, পাঠাবো ইনশাল্লাহ। কালকে আমি বৈধভাবে ইসলামী ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাবো। আর বেশি কিছু বলবো না ভাই, আপনারাও সবাই টাকা বাংলাদেশে বৈধভাবে পাঠান। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।